ঝোল দেওয়া হচ্ছে।
কি হয়েছে? কে কে কি বলছে? ও এই দিবে, কি দিবে? হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে মাখিয়ে খাও, তারপর দিচ্ছি।
এইখানে ছোট ছোট বন্ধুরা বসেছে, তারা টেবিলে বসতে পারে না, একদম খুদি খুদি। আর এই বোন এনেছে, সেই ছোট্ট বনুটাকে আনছে যে খাইয়ে দেবে, কিন্তু ও খাচ্ছে হাতে তুলে। সব বাচ্চাদের এইবারই মাংস দেওয়া শুরু হবে।
পুরোটা নিয়ে চলে আসছো তো?
মাংস আর নেই, ঠিক বলেছি। থাক তাহলে। দাও দেবে, খাও।
এই যে মাংস দিচ্ছে,
সকলকে ভাত দেবে, মাংস দেবে, সবই দেবে, দই মিষ্টি আছে। এই যে আমার মেয়ে, এই আমার মেয়ে, এই মেয়ে আমার খাওয়াচ্ছে। দুদিন পরে সিরিয়াল করতেও পারে, সিরিয়ালে ঢুকতে পারে। কলকাতায় থাকে আমার মেয়ে। এই সকল বাচ্চাদেরকে আজকে আমার স্কুলের বাচ্চাদেরকে ওই খাওয়াচ্ছে, মাংস, দই, মিষ্টি খাওয়াচ্ছে।
এই মুখ নিচের দিকে তাকিয়ে খা, ভাত নিচে পড়ছে কেন?
শুধু যা পাঁপড়টা বাদ থেকে গেছে, মনে নেই পাঁপড়ের কথা বলতে। পাঁপড়ের কথা বললে আনা যেত, ভুলে গেছি, ওই জন্য পাঁপড়টা আনা হয়নি।
দু পিস করে দিয়ে দাও তাহলে, একটুখানি দুটো দিয়ে, হ্যাঁ, দুটা করে দাও, ছোট করে দুটো করে দাও।
বাকি ডালাটা খুলে দাও, আলো লাগুক।
আর সেখানে ঝোল পড়ে নিয়ে আরো গো। ও এ পাশে।
হ্যাঁ দাঁড়াও, যত খুশি মাংস খাও, অনেক মাংস।
বলে দাও, বলে দাও 1 জানুয়ারি নাহলে 10ই জানুয়ারি সব করে আবার পাঁপড় টাপড় মাংস করে
আবার 10ই জানুয়ারি আমার মেয়ে আবার বাচ্চাদেরকে খাওয়াবে, পাঁপড় টাপড় সব কিছু দিয়ে। খাও সকলে খাও। তুই তুই একটু দইটা দে, দইটা তুই দিতে পারবি।
সুরা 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 দাও।
সব বন্ধুরা খুশি তো? আবার 10ই জানুয়ারি তোমাদের আবার বন্ধুত্ব করতে আসবো আমি, আসবো তো? আবার তোমাদের মাংস ভাত করে খাওয়াবো।
এ ভাত কে নিবে?
তোমাদের মতো বন্ধু পেয়েছি, তোমরা আমাকে বন্ধু ভেবেছো তো? আমি খুব খুশি।
বন্ধুদের পেয়েছি এতদিন পরে, এত মানে ঠাকুর দেখে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমি ভালোবাসি, তাই তোমাদের বন্ধু হিসাবে আমি বলছি, সবাই খুশি থাকবে, আমিও খুশি থাকবো।
এখানে এখনো মাংস পড়েনি গো মা। সবাইকে মাংস ঠিক করে দেখে দাও, আবার চাইলে সবাইকে দিবে, দু পিস করে দিয়ে দাও। দিয়ে তোমাদের জন্য একটা থালায় করে মাংস বেড়ে রাখো। আর
আর কে নিবি মাংস?
খাওয়া দাওয়ার পরে আমরা একটা আনন্দ করব, বলো বন্ধুরা।
কে নিবি তুই?
দেবে
ঝোল নিবি কে বলছি?
আমার মা এই স্কুলের ম্যাডাম, আর এই যে ম্যাডাম,
ঝোল এই তো আছে, মাখা।
ম্যাডামও দিচ্ছে, পরিবেশন করছে।
কে ঝোল নিবি?
দিবে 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 দেবে দেবে, সবাইকে দেবে বাবা, মজা করে খাও। আরো দই আছে, মিষ্টি আছে। তোমাদের কে খাওয়াচ্ছে গো? বন্ধু।
দিবে দিবে ঠিক আছে।
তোমাদের আজকে কে খাওয়াচ্ছে গো? তোমাদের একজন নতুন বন্ধু, ঠিক আছে?
কে ঝোল নিবি রে?
বলে আমার কি হয় জানো? কে হয়? মেয়ে হয়।
হ্যাঁ খাও।
খাও, দিবে দিবে, ভাত দেবে। ভাত দাও তো বাবু।
মাখা। এইখানে পুরো ভাতটা মাখা, কি একটুকু হাতে নিয়ে নে, পুরো ভাত মাখা, সব ভাত মাখা। ঝোল নিবি? এই ঝোল দিব? ঝাল হয়েছে?
আমাদের সেই নতুন বন্ধু।
এই ভাত নিবি না?
রান্না ভালো হয়েছে গো?
চিৎকার দিদিমণি না তুলিয়া রাখতে হবে।
এই তো গাছে।
হ্যাঁ খাইনি, খাবে কি তাহলে?
না, আমি সারা জীবন নিরামিষই খাই, আজকে 10-12 বছর।
এ কচি, তোদের মাংস রাখবি দেখি মা।
আর কে নিবি রে? ঝোল কে নিবি?
এই যে দিদিমণি পরিবেশন করছে।
এই ঝোল নিবি? এই পা গুছিয়ে
দাঁড়িয়ে খা, দাঁড়িয়ে খা, বসতে পারছি না, দাঁড়িয়ে খা।
না, সে পা বেঞ্চে।
আর একটা নতুন বাটি কই বলো তো?
এই নেই বাবু, ছিল বাটি।
এ নতুন
ও কে বলছে?
ও বদা নিচে বাটি এখানে
এ মা, এই ছেলেটা না ভীষণ পাজি। আরে আলমারিতে তুলানি, সেইটাই তো খাবার দেওয়া হতো সেই এটাতে।
এই যে দই এনেছি আর এই মিষ্টি সব বাচ্চাদের দেয়া হবে বন্ধুরা, দেখুন।
বাটি হয় সেখানটায়, সেই যে এটা আছে, কার্টুনটা আছে, ওই কার্টুনে আছে। ভাত ভাত দাও গো।
না দই দেওয়া হবে বাবা, খাও।
হ্যাঁ দই দেওয়া হবে তো। আরে সে বড় বাটি তো ওখানে ছিল, দুটা বড় বাটি,
আলমারির ভিতর ঢুকিয়ে রাখা হয়েছে,
তাহলে আলমারিতে আছে।
বললাম যে রে বাবা।
আরে আচ্ছা দেখ, কে ভাত নেবে কইলু? কে ভাত? ভাত
যারা রেখেছে তারাই বলতে পারবে কোথায়।
হ্যালো হ্যালো,
ভাত
হ্যাঁ বাটি দাও।
গুছিয়ে খা। কে ভাত লিবি আবার চামচ অন্য কাজে হবে।
এই দেখুন বন্ধুদের মাঝে আমি আজকে খুব আনন্দ করব বন্ধুদের সাথে, আজকে খুব খুশি আমি। তাই
আর কে ভাত নিবি গো? চামচ নিবি দই
মাগো মাগো, ওই চামচে দই দেওয়া যাবে না।
বলছি
আমার কতগুলো বন্ধু হয়েছে দেখুন বন্ধুরা, অনেক বন্ধু পেয়েছি আজকে, আমি অনেক খুশি আজকে। আজকে অনেক দিন পরে, অনেক চিন্তা ভাবনার পরে আজ অনেক বন্ধু পেয়েছি। মনে আমার অনেক আঘাত, কিন্তু এদের পেয়ে আজ আমি সব ভুলে গেলাম। এদের সঙ্গে থাকবো আমি, মাসে একবার করে আসবো, মাংস ভাত খাওয়াবো, এদের সাথে আনন্দ করব। এইভাবে আমি জীবনটা চালিয়ে নিয়ে যাব, খুশি থাকবো।
মিষ্টি নেই নাকি?
আমার খুব ভালো লেগেছে।
তুলে দে। দই খাইনি?
মাথা বানিয়ে দিবা।
মিষ্টি খাইনি।
আচ্ছা
যে খাবি না
এই যে
ওই যে লিবনি না কইব,
খাওনি না বলবি,
ম্যাডাম দিচ্ছে বন্ধুদের দই মিষ্টি।
নষ্ট করবনি।
জিজ্ঞাসা করে নিবা। যে খাবি না বলবি, কিন্তু কেউ ছেড়ে যেতে পারবে না। ওই সুন্দর কথা।
এই যে বন্ধুদের দই মিষ্টি দেয়া শুরু হয়েছে। এই যে।
ওই এত ভাত ফেলবি কোন তুই? হ্যাঁ
ভাত পুরো উল্টেছে।
গেলাম।
তার থালা উল্টিছে পুরো। কার গা?
মিষ্টি খাও।
দই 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 কৌটাটা কটা লেগেছে।
এটা এই দাও তো দই রে, এটা দাও একটা।
ওটা রাখো সেখানে। গাডার গুলা রাখো, গাডার গুলা রাখো।
আসিয়া দই পাইনি।
এ আজকে দই পাইনি।
আসিয়া
দিচ্ছে মামা।
এই যে মিষ্টি দাও, একটু মিষ্টি দাও। হিসাব পাবো, না হলে হিসাব পাবো।
মিষ্টি পেয়েছিস? মিষ্টি পেয়েছিস? তুমি দই পাওনি? আচ্ছা, এই এই
এইদিকে দুজন পায়নি। ও আরে
এদিকে দুজন দই পায়নি, মিষ্টিও পায়নি। কে? তুমি মিষ্টি পাওনি?
মিষ্টি খাবে নি বলে এই মাংস খাও।
দিয়ে দেবে, সবাইকে দিবে মিষ্টি।
এখানে এলে বলবে মিষ্টি দেবে। হ্যাঁ, যে পাওনি। বোন এইখানে একজন মিষ্টি পায়নি, দুজন দই পায়নি।
যাচ্ছি যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। দই খাবি না?
না, ওই বাচ্চাটা পায়নি।
এটা দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, শান্তিতে দিয়ে যাও।
তুমি মিষ্টি পেয়েছো?
এই দই খাবি না, যে খাবি না বলবি।
কেমন? দই, মিষ্টি, মাংস।
থালা ধর।
আমার
এই পাশে দই পাইনি যে রে।
এ বুঝি এ পাশে মিষ্টি পাইনি, ও পাশে দেখ, ওই তো।
তোমরা দই পেয়েছো বাবু? দই দই নেবে?
কে দই পাইনি রে? তুই আর তুই পাসনি দই?
না।
আর তুই পেয়েছিস?
সবাইকে দিবে, দিবে বাবা, কেউ বাদ যাবি না, সবাই পাবি। এই কে রে উঠে চলে যাচ্ছে? পেয়ে নিয়েছিস? যা পদ্মা, কারণ দেখ বাবা, এইখানে পরিষ্কার করে দিয়ে আমার বাচ্চাটাকে একটু দিয়ে দে। সামনে পাশে চলে আয় বাবা, পিছনে সেখানে বসিস না।
সাইড হ।
ও বাবু সামনে চলে আস, এইখানে চলে আস, এইখানে মুছে দিচ্ছে, এইখানে বস।
তুই নিবি নি? মিষ্টি খাস তো, এই মাংস খাও।
আর দই দিচ্ছে গো, এ দই দিচ্ছে গো, এ দই দাও গো, এ দই দাও গো, দই দাও গো।
এই ভাত খা, এই অন্নি ভাত খাও গুছিয়ে। এই মাংস খাও গুছিয়ে।
সবাই মাংস খাওয়ার পরে মিষ্টি খাবে, দই খাবে, ঠিক আছে?
হ্যাঁ খাও।
সকলে মজা করে খেয়েছো আজকে?
এই তা ভাত মাখিয়ে খাই।
বাবা কি মজা। হ্যাঁ, আমি রেখেছি,
এখানে
আমি দেখবো।
এখানে বসো।
বসে পড়ো বাবা, সেখানে বসে পড়ো। সবাইকে মিষ্টি দিয়ে দিয়েছিস বাবু? এ বাবু পদ্মা, মিষ্টি সবাই করে গেছে?
এই খাও।
আচ্ছা আচ্ছা, তাদেরকে একটু বেশি বেশি করে দিয়ে দাও, চলে যাবে তো। হ্যাঁ, একটু বড় দিকে বেশি করে দাও।
এই মাংস সবাই খাবে, কেউ মাংস ফেলবে না। তারপরে দই মিষ্টি পালিয়ে যায়নি, দই মিষ্টি আছে, সবাই দই মিষ্টি খাবে। বেশি করে দিবে পরে ছেলেদের।
বন্ধুরা, আজকে আমার বালক ভোজন কমপ্লিট। আবার আমি 10ই জানুয়ারি বন্ধুদের সঙ্গে আসবো, মাংস ভাত করে খাওয়াবো, এটা আমার ইচ্ছা আছে।
আচ্ছা, পদ্মা সেতু মিষ্টি পেয়েছিল নি? পেয়েছো সবাই?
তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক সুন্দর করে দেখবে।
মিষ্টি কেমন গো?
এটা বাচ্চাদের ভিডিও, এটা মন থেকে আমি এদের ভগবান বন্ধু বলে মানি। এরা খুশি হলে আমি খুশি, ভগবানও খুশি, আপনারাও খুশি হবেন।
আচ্ছা বলছি, সেগুলো বাস্কেটে ভরবে এতে।
এই বলে আমি আমার ভিডিওটা রেখে দিচ্ছি।
সবাই মিষ্টি পেয়েছো?